থেকে কোনো ভাই যদি তার বোনের সাথে সন্তানের কারণে সম্পর্ক ছিন্ন করে বা করতে চায়, তাহলে তার পরিণতি কী হবে, ইসলাম কি বলে? ভাই শামীম, রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করা অত্যন্ত গর্হিত অপরাধ। এই অপরাধটি থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। অনেক ভাই বোন এই কাজটি করে থাকেন, স্ত্রীর কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, বোন অবিচার করছেন, ভাই অবিচার করছেন, তাদের সাথে বনিবনা হচ্ছেন, এসব অজুহাতে ভাই বোনের সাথে সম্পর্ক কখনো ছিন্ন করা জায়েজ নাই। একজন সাহাবী এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আত্মীয়ের সাথে খুব ভালো আচরণ করি, তাদের সাথে ভালো থাকতে চাই, মুশকিল হলো তারা আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে আসে এবং তারা আমাকে ভালো থাকতে দেয় না, আমার আসলে কি করা উচিত? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, যে ব্যক্তি আত্মীয় ভালো করলে সেও ভালো করে, এই আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়। আত্মীয় সম্পর্ক রক্ষাকারী তো সে যারা আচরণ করেন বা বোনের বাচ্চাদের সাথে বই আচরণ করেন। অবশ্য বোনের বাচ্চাদের যে খুব বেশি অধিকার আছে তা না, কিন্তু যেটুকু আছে অন্তত বোনের বাচ্চা হিসাবে সেটুকু অন্তত সম্পর্কও না রাখে, তাহলে সেটি অবশ্যই তিনি অন্যায় করছেন এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবেন। হাদিসে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। অত্যন্ত ভয়াবহ কথা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।